বর্ধমানের তালিতের মাঠে আজ মোহন ভাগবতের সমাবেশ। এ নিয়ে তিনবার বাংলায় একত্রীকরণ সমাবেশ করছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। কি বার্তা মোহন ভাগবতের, সেদিকেই নজর বাংলার। আজ বর্ধমানের তালিতের মাঠে মোহন ভাগবতের সমাবেশ রয়েছে এবং এ নিয়ে তিনবার বাংলায় একত্রীকরণ সমাবেশ করল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। আজকের এই সমাবেশ থেকে কি বার্তা উঠে আসে, কি বার্তা দেন স্বয়ংসেবক প্রধান মোহন ভাগবত, সেদিকে নজর বাংলার। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, আজ একত্রীকরণ সমাবেশ রয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, এই মুহূর্তে প্রস্তুতির কি ছবি?
গণবেশ ছাড়া তারা মাঠের বাম দিকে চলে আসুন, মঞ্চের বাম দিকে,
দেখো, তুমি একদমই দেখতে পাচ্ছ আজকে এই সাই কমপ্লেক্স মাঠে কিন্তু আর কিছুক্ষণ পর অর্থাৎ 11টার সময় মোহন ভাগবত আসবেন এবং তিনি তার বক্তব্য রাখবেন এবং রাজ্যের বিভিন্ন জায়গা থেকে অর্থাৎ মেদিনীপুর, হুগলি, বীরভূম সহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু তাদের আরএসএস এর যে সমস্ত সংগঠনের লোক রয়েছে, সদস্য রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছে।
মঞ্চের বাম দিকে বিভিন্ন বিভাগের সামনে যে চেয়ার পাতা আছে সেখানে মাতৃশক্তিকে বসার জন্য আহ্বান করা হচ্ছে।
এবং তুমি দেখতে পাচ্ছ যে বিভিন্ন জেলা যারা লোক রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা তাদের নিজস্ব যে সমস্ত তাদের সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
মঞ্চের বাম দিকে যেখানে চেয়ার পাতা আছে সেখানে মাতৃশক্তিকে বসার জন্য আহ্বান করা হচ্ছে।
এবং মোহন ভাগবতজি কি বলবেন আজকে তার দিকে কিন্তু তারা তাকিয়ে রয়েছে। অর্থাৎ এই বর্ধমানে সভা করার আগে একটা যেমন সমস্যা দেখা দিয়েছিল, প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়া হয়েছিল এবং সেটা আদালতে পারমিশন পাওয়ার পরে জোর কদমে আরএসএস যারা রয়েছে সদস্যরা তারা কিন্তু জোর কদমে প্রস্তুতি শুরু করে দেয়।
আমাদের যাদের কাছে জলের পাউচ আমরা পেয়েছি, সেই জলের পাউচ পান করার পর সেই প্লাস্টিকের প্যাকেট আমরা কেউ মাঠে ফেলবো না, হয় নির্দিষ্ট জায়গাতে ফেলবো।
অর্থাৎ আজ সেই মহাক্ষণ চলে এসেছে যেখানে আজ আর কিছুক্ষণ পর এই মাঠেতেই মোহন ভাগবতজি আসবেন।
আবর্জনা।
আরএসএস প্রধানের একত্রীকরণ সমাবেশ এবং অবশ্যই আমাদের এদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ মোহাম্মদ। বর্ধমানের তালিতের মাঠে আজ একত্রীকরণ সমাবেশ আরএসএস এর এবং মোহন ভাগবত এ নিয়ে বাংলায় তিনবার একত্রীকরণ সমাবেশ হলো আরএসএস এর এবং সেক্ষেত্রে আজ মোহন ভাগবত এই সমাবেশ থেকে কি বার্তা দেন সেদিকেই নজর বাংলার।